ভাইরাল কখন হয়? নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয়, নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয় এবং অনেকে ভাইরাল নিজে ভাইরাল হওয়ার জন্য আরেকজনের ক্ষতি করে, কিন্তু এক সময় কিন্তু সত্য প্রকাশ হয়। নিপুণ বলেছিল আমি তাকে চুমু দিতে চেয়েছি, এটা দুই হাজার বাইশ সালে উনত্রিশে জুন, উনত্রিশে জানুয়ারি, ঠিক উনিশশো দুই হাজার চব্বিশ সালের ষোলোই এপ্রিল সে বলল না পীরজাদা ভাই আমাকে চুমু দিতে চায়নি, আমি এটা শুনিনি, আমাকে একটা তৃতীয় পক্ষ বলেছে, কিন্তু আমার যা ক্ষতি হওয়ার সেটা কিন্তু হয়ে গিয়েছে, ভাইরাল হয়েছি ভাই।
ভাই, একটা প্রশ্ন ছিল যে আপনি একটা সময় নিপুণ নিপুণের প্যানেল থেকে নির্বাচন করেছিলেন, সেই
আপনি সরকারি চাকরি করা অবস্থায় বলেছিলেন আপনি সংসদ সদস্য নির্বাচন করবেন।
হুম
নিপুণকে এখন চলচ্চিত্র শিল্পী সমিতি আজীবনের লেগে বহিষ্কার করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটার বিষয় হলো যে চলচ্চিত্র শিল্পী সমিতির যে গঠনতন্ত্র আছে সেখানে কিন্তু এই মানে আজীবন বা সাময়িক বহিষ্কার করার একটা নিয়ম আছে।
ভাই একটু নিচে ধরেন।
আর আপনারা জানেন যে তাকে কিন্তু অভিনয়ের জন্য তাকে করা হয়নি, সে যে অপরাধটা করেছে, আমি যেহেতু একজন বিচারক ছিলাম, আমি এগারো বছর বিচারক ছিলাম, আমি সাড়ে তিন বছর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, সেখানে তিনি অন্যের প্যাড ব্যবহার করেছেন। যে এই যে আমি একসময় সচিব ছিলাম, তখন আমি সচিব হিসেবে সিগনেচার দিতে পারতাম, কিন্তু এখন কিন্তু আমি যেহেতু অবসরে গিয়েছি, এখন আমি সচিব হিসেবে আমার ওই প্যাড ব্যবহার করতে পারবো না, কিন্তু তিনি এই প্যাড ব্যবহার করেছেন। এই অপরাধটা হলো এটা একটা দণ্ডবিধির অপরাধ, আমাদের যে ফৌজদারি ব্যবস্থাপনা আছে তাতে অপরাধ। আর যদি কেউ ফৌজদারি অপরাধে অভিযুক্ত হয়, তার বিরুদ্ধে অভিযোগ থাকে এবং তার প্রমাণ কিন্তু কাগজ দেখিয়েছে, আলো আসবেই নামক একটি প্ল্যাটফর্ম ছিল, সেখানে কিন্তু ওটা প্রকাশিত হয়েছে। তাই তাকে যে বহিষ্কার করা হয়েছে এটা মনে হয় বিধিসম্মত হয়েছে। আবার যদি বহিষ্কার থেকে পরিত্রাণ পাওয়ারও কিন্তু সুযোগ আছে, সেখানে সেই গঠনতন্ত্রে আছে। যেহেতু আমি পাঁচ বছর নির্বাচন কমিশনার ছিলাম এবং এক বছর প্রধান নির্বাচন কমিশনার ছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতি, সেখানে আবার সে আবেদন করতে পারে এবং যদি কমিটি মনে করে তাহলে তাকে আবার তার সদস্য পদ ফিরিয়ে দিতে পারে।
আরেকটা বিষয় জানা ছিল যে ভাই একটু, যে আপনি যখন নির্বাচন প্রধান ছিলেন তখন নিপুণকে পাশ করানোর জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আপনার কাছে ফোন দিয়েছিল, এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, আপনি ময়মনসিংহে আপনি জি জি।
আমাকে আপনারা জানেন, যেহেতু আমি আমলা ছিলাম, সচিব ছিলাম, ম্যাজিস্ট্রেট ছিলাম, জেলা প্রশাসক ছিলাম, ইউনো ছিলাম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, তাই আমাকে সহজে কেউ নড়াতে পারবে না। যেমন আমি আবার বলি, একবার এফডিসি বলল, যেহেতু ওমিক্রনের প্রাদুর্ভাব ছিল ওই সময়, যে এখানে নির্বাচন করতে পারবেন না, এটা কেপিআই, এখানে একশো জনের বেশি না। আমি কই এই এখানে আমাকে আপনি ভাড়া দিয়েছেন একটি কক্ষ, দুটি কক্ষ শিল্পী সমিতি, আপনি আমাকে বাধ্য আমাকে এখানে ইলেকশন করতে দিতে, এবং তার কাছ থেকে কিন্তু এই আইন জানি বলেই কিন্তু তার কাছে আদায় করে নিয়েছিলাম। এইরকম বিভিন্ন বিষয় হলো যে আমাদের এইগুলি আদায় করে নিতে হবে, আমাদের আদায় না করলে কিন্তু হবে না। আমাদের আদায় করে নিলে এই বিষয়গুলি কিন্তু আমরা সুরাহা করতে পারবো। এবং এই কাজগুলি আমি আমলা ছিলাম বলেই এটা করতে পেরেছি। আবারও বলবো যে নিপুণ আমার বিরুদ্ধে একটা অভিযোগ দিয়েছিল এবং আমাকে দমানোর জন্য, তো তখন আমি সরাসরি তখন বলতে পারিনি, একদিনের জন্য আমি আয়না ঘরে গিয়েছিলাম সরকারের সর্বোচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হিসেবে। তবে আমাকে তারা সম্মান দিয়েছে, আমাকে তারা কোনো আমার খাবার দাবার দিয়েছে, পরে আমাকে সন্ধ্যার সময় বলছে স্যার আপনি চলে যেতে পারেন। এটা হলো পেয়েছি আমার সরকারের একটা ক্যাডার সার্ভিসের সর্বোচ্চ পর্যায়ে গিয়েছি, আমার উপরে আর কোনো কর্মকর্তা নেই, আমি এই পর্যায়ে গিয়েছি, আপনাদের তো গিয়েছিলাম। তখন আমাকে টেলিফোন করেছে স্বরাষ্ট্রমন্ত্রী, এবং স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা জানেন যখন এখানে ইলেকশনের আগের দিনও আমাকে টেলিফোন, আমি টেলিফোন ধরিনি। আমাদের এখানে কিন্তু সকল মন্ত্রীদের নাম্বার থাকে, কারণ আমরা যারা আমরা সর্বোচ্চ পর্যায়ে আছি, আমি তারটা ধরিনি। এবং শেখ সেলিম আমাকে সতেরো বার রিং করেছিল তাকে পাশ করিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু পাশ করিনি। তারপর আমার বিরুদ্ধে অভিযোগ করলো যে তার ভোট ব্যালটগুলি বাতিল করা হয়েছে, জায়েদ খানের ব্যালটগুলি বৈধ করা হয়েছে, এবং তারা আপিল বোর্ডের কাছে তারা আপিল করলো, পুনর্গণনা হলো এবং পুনর্গণনা হলে আমি যে রেজাল্ট দিয়েছি সে রেজাল্ট। তারপর আমার চাপ দেওয়া হলো যে আপনি তাকে পাশ করিয়ে দেন, কিন্তু আমি তা পাশ করিয়ে দেইনি। কেননা আমি তো এমপি ইলেকশন করছি, আমি আমি যখন উপজেলা নির্বাহী অফিসার ডিসি ছিলাম তখন আমি কিন্তু এই রিটার্নিং অফিসার ছিলাম এমপি ইলেকশনের, জাতীয় পার্টির সময় আমলে, বিএনপির আমলে এবং এই আওয়ামী লীগের আমলেও আমি যখন ইউনো ছিলাম তখন ছিল। তাই আমাকে ওই ঠুস করে ফেলে দিতে পারবে না।